আজকে আমাদের যে খেলা, এখানে তিনটা অক্ষর লেখা থাকবে। এখানে থেকে যে নাম বলতে পারবে, যে নাম বলতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। এখানে থাকবে হয় আমার মা আছে, নানা, খালু, মামা, ফুপু, এরকম থাকবে। হ্যাঁ, এর মধ্যে থেকে নাম বলা লাগবে, ঠিক আছে? বুঝছো তোমরা? তো তোমার নাম কি?
লামিয়া।
লামিয়া।
হুম।
কোথা থেকে আসছো?
দীঘা পশ্চিমপাড়া।
দীঘা পশ্চিমপাড়া। তোমার নাম?
সিমলা।
সিমলা। কোথা থেকে আসছো?
দীঘা পশ্চিমপাড়া।
সব দীঘা পশ্চিমপাড়া। তোমার নাম?
মরিয়ম।
মরিয়ম। কোথা থেকে আসছো?
দি ধন্দ।
ধন্দ থেকে। তোমার নাম?
তুবা।
তোমার কোথা থেকে আসছো?
দীঘা পশ্চিম।
দীঘা পশ্চিমপাড়া। তোমার নাম?
মিম।
হ্যাঁ, মিম।
মিম।
কোথা থেকে আসছো?
দীঘা পশ্চিমপাড়া।
দীঘা পশ্চিমপাড়া। তোমার নাম?
সুমায়া।
কোথা থেকে আসছো?
দীঘা পশ্চিমপাড়া।
দীঘা পশ্চিমপাড়া। আজকে সব দীঘা পশ্চিমপাড়ার বাইরের কোনো লোক নাই। থেকে যে বলতে পারবা তার জন্য কিন্তু যদি কেউ আরও দুইটা যদি কেউ বলে, তারপর আমরা কিন্তু এখান থেকে একজনারে নিব। হ্যাঁ, যে ফার্স্ট হবে তারপর টোকেনের মাধ্যমে পুরস্কার পাবে সেম। তো এখানে আমরা দুইজন বাঘ আর সিংহরে দাঁড় করে রাখছি। তো নাম কি?
জিম।
জিম।
হুম।
আবার বলো।
জিম।
জিম। তোমার নাম?
আলামিন ইসলাম আবির।
আলাম ইসলাম আবির। এই দুজনের পিছনে সাইনবোর্ড লাগাই রাখছি। তো এখান থেকে আমরা কয়জন আছে? ছয়জনা। ছয়জনের মধ্যে যে বলতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। তুমি চলে আসো সামনে একটু। হ্যাঁ, ওখানে কি লেখা আছে বলো?
আমার মা।
আমার আমার মা।
মা।
এখানে আমার মা নাই। তারপর তুমি পিছনে চলে যাবা। তুমি চলে আসো। হ্যাঁ, তোমার নাম কি?
শিমলা।
শিমলা। কি লেখা আছে এখানে?
আমার মামা।
আমার আমার মামা।
মামা।
তো আমার মামা নাই এখানে, তাহলে পিছনে চলে যাও, আরেকজন চলে আসবা। হ্যাঁ, তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। কি লেখা আছে?
অমনা।
হ্যাঁ, অম নাকি মানে থাকবে আমার মা, আমার মামা, এরকম ধরনের অক্ষর লেখা থাকবে।
অমনা। আমার বাবা।
আমার বাবা। আমার বাবা নাই। তারপরে তুমি পিছনে চলে যাও। তারপরে তোবা না কি কি লেখা আছে এখানে?
আমার ফুফু।
আমার ফুপু। আমার ফুপু নাই। আসো,
মিম। ওখানে আছে আমার খালা।
কথা বলেন এখানে। আমার খালা। আমার খালা নাই। যাও। তারপরে কি আছে? কি লেখা আছে?
আমার খালু।
আমার খালু। আমার খালু নাই। যাও। কি আছে?
আমার নানা।
আমার নানা নাই। তারপরে যাও। কি আছে লেখা?
আমার নানি।
আমার আমার নানি নাই।
নানি।
যাও।
বলো।
এখানে লেখা আছে হচ্ছে আমার ফুবা।
আমার ফুপা আছে, একটা তালি হোক, তালি হোক সবাই। ঠিক আছে, তো আমার ফুপা এখানে আছে। তো লাস্ট পর্যন্ত ওই পর্যন্ত দেখবো, হ্যাঁ। এরপরে যদি কেউ না পারে তাহলে তুমি পুরস্কার পাবা, তাহলে তুমি পিছনে চলে যাবা, তুমি লাস্ট। আর একটা কে চলে আসো। কি লেখা আছে বলো বলো।
আমার নানি।
আমার আমার নানি নাই, যাও।
নানি।
হ্যাঁ বলো।
আমার মামা।
আমার মামা নাই, তারপরে কে বলো?
আমার দাদা।
আমার দাদা, আমার দাদা নাই, যাও।
ফুপু।
আমার ফুপু, আমার ফুপু নাই, যাও। কি?
আমার খালু।
আমার খালু নাই, যাও। হ্যাঁ, তাহলে আমরা একই নিয়ে নিলাম, এ পারছে, তো তুমি পারছিলে, তো আসো তোমরা এবার বাইরে যাও। তো এখানে আছে হচ্ছে আমার ননদ, আমার ফুপা, আমার যা। তো তোমার নাম কি? মরিয়ম।
জি।
মরিয়ম পারছে, আমার ফুপা। তো ওনার জন্য আমাদের একটা টোকেন থাকবে, টোকেনে যে পুরস্কার হয় আমরা সেটা দিব। যাও, তোমরা ডিম পাড়িয়ে আন্ডা খাইছো। হ্যাঁ, এখানে ছয়জন ছিল, ছয়জনের ভিতরে আমরা একজনা পেয়েছি। আমাদের কিছু নাম দেওয়া ছিল, আমার মা, আমার ফুপা, এরকম কিছু আমাদের অক্ষর দেওয়া ছিল। তো ইনি পারছে আমার ফুপা, আর কেউ পাঁচজনের ছয়জনের মধ্যে কেউ পারে নাই, তো উনি পারছে। এনার জন্য একটা টোকেন থাকবে, দেখা যাক কি পায়। একটা উঠাও। তো এখানে আছে বড় ঢাকনা, তাহলে বড় ঢাকনা একটা বিশাল বড় পুরস্কার পাই গেছে গো। এত বড় কি করবা?
আমি।
তো কিরম লাগছে আজকে পুরস্কার পেয়ে?
ভালো।
ভালো লাগছে? তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, যে আমাদের চ্যানেল যেন সাবস্ক্রাইব করে ভিডিও দেখে।
আপনারা যেন এই এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।
ঠিক আছে, যাও। তালি দাও, তালি দাও।